Chattogram আমাদের, Chattogram কারো বাপের না, এটা আমাদের হতে হবে। ওই ওই তোর বাপুর আলার ফালা, তোর বাপুর তোর বাপুর ইয়ে লয় চট্টগ্রামে লই লইসা কই ওটা হতুন উড়িয়াই জুড়ি বৈশ্য নাম দিয়ে তোর উপজাতি, তুই দাবি করস আদিবাসী, আদিবাসী তুই হতো নবি। তোরা বেটা বিভিন্ন দেশের মধ্যে তোরা কি লাগতে লাগতে দূরত বাংলাদেশে তোরা কি জায়গা দিয়ে দুইশো বছর আড়াই বছর বছর সময় বুঝছো না। আসল আদিবাসী তো বেটা আরা বেটা তোরা হতো উড়িয়াই জুড়ে বিশ্বাস, তুই হয়তো চট্টগ্রাম, তোর তোর বাবু দিন না চট্টগ্রাম না, তুই তো বেটা চট্টগ্রাম ভাষা হত হইন না পারস বেটা, তোর গালি বেড়ানে থাকবি হতাই হইতে উচ্চারণ করি না পারস। হ্যাঁ তুই যে আর প্রয়োজন আছে, তুই যদি অধিকার লই না হত হতি আর কোনো সমস্যা ন থাকতো, কারণ তুই অধিকার লই হতা হ, তোর অধিকারের সম্মান জানাবে, অধিকার বিয়ান আছে, তোর সম্মান তোর অধিকার নাই সম্মান জানাইতাম। কিন্তু না জানি তুই বাঙালি ন কিরে ওটা, তুই বাঙালি কেন, তুই বাঙালি নয় দেখি তুই বাংলাদেশে তাহন মানে কি তোর বাংলা, তোর তো বাঙালি হম ফুরিব, বাংলাদেশে হম ফুরিব তোর তো। দেখ প্রত্যেকটা জিনিসের বিভিন্ন ধর্ম আছে, যেমন হিন্দু ধর্ম, বৌদ্ধ, খ্রিস্টান, চাকমা, মণিপুরি, এই অনেক ধর্ম ইত্যাদি ইত্যাদি অনেক ধর্ম আছে, সব ধর্ম থাকতে পারবে। সব ধর্মকে কিন্তু পরিচয় দিতে হবে আমরা বাঙালি, আমরা বাংলাদেশি। এটা হচ্ছে আমার না, আমি যদি বলি আপনাকে জোর করে বলাচ্ছে, আপনাকে জোর করে কেন বলা বল ভাই? আপনি কথা যে বলতেছেন এই কথা হয়তো বাংলাদেশি কথা। হ্যাঁ হ্যাঁ ওইটা হচ্ছে বিভিন্ন ধর্ম, বিভিন্ন দেশে কি বাংলাদেশি কথা আছে, হ্যাঁ এটা আমরা মানি, এটা অন্য বিষয়। যখন আপনি আপনি যখন বাংলাদেশে আছেন আপনি বাঙালি মানতে হবে, বাংলাদেশি বলতে হবে, ঠিক আছে। তো আপনি এটা না বলে আপনি বলতেছেন যে আমরা হচ্ছে আলাদা একটা গিয়া, আমরা আলাদা একটা মানে জাতি, আপনারা দেশের নাম দিতেছেন যে জুম্মল্যান্ড, আপনারা হচ্ছে আপনাদের একটা আলাদা রাষ্ট্র চাচ্ছেন, কিরে ভাই? হ্যাঁ কেউ কেউ সবাই তো দাবি করতে উপজাতি যে সবাই এক এমন না, আমি এমন, আপনি হচ্ছে উপজাতি, আপনি উপজাতি হন যাই হন, আপনাকে নাম দিতে হবে কি আপনি হচ্ছে বাংলাদেশি, বাংলাদেশের মতন থাকবেন, বাংলাদেশের নিয়ম আইন কানুন মানে মেনে চলতে হবে। কিন্তু আপনি দেখুন না, আপনি হচ্ছে আমাদের বাংলাদেশে মানে বিভিন্ন বাংলাদেশের প্রত্যেকটা এলাকায় জেলায় যেখানে হচ্ছে আপনারা বাসা নিয়ে থাকতেছেন, সেখানে থেকে তো আপনাদের কেউ ডিস্টার্ব করতেছে না, আপনি আপনার মতন আছেন, আমরা আমাদের মতন আছি। কিন্তু দেখুন আমরা যখন বাহারে যেতে চাই ওখানে আমরা নিরাপদ না, নিরাপদ না, এর মধ্যে আমরা হচ্ছে নিরাপদভাবে যেতে পারি না, ওখানে আমাদের সেনাবাহিনীর সাহায্য নিয়ে যেতে হয়। আসরের সময় গিয়ে বিকালের মধ্যে আমাদের থেকে মানে মাগরিবের মধ্যে আমাদের ফিরে আসতে হয় ওখান থেকে, কারণ ওখানে আমরা হচ্ছে সুরক্ষিত না। কেন সুরক্ষিত না? এখানে তো আমাদের সুরক্ষিত থাকার কথা ছিল, কেন কথা আমরা এখন সুরক্ষিত না? আপনারা বলতেছেন যে ওইটা আপনাদের, তাহলে আমরা বাংলাদেশে আনাচে কানাচে যেখানে যান না কেন আপনারা থাকতে পারতেছেন, কই এখানে তো আপনাদের কেউ ঝামেলা করে নাই ভাই। এগুলো নাটক স্যার, বুঝছো না, এই নাটক সারি দেয়। মিয়া ভাই কথা শুনেন, যা হয়ে গেছে এগুলো আমি বাতি দিলাম, ঠিক আছে। আপনাদের এক পেটা সমন্বয়ক নাকি আপনাদের, আপনারা আন্দোলনের সমন্বয়ক, বুঝছেন? ইনি বলতেছেন যে চট্টগ্রামটা নাকি ভারতের অংশীদার হতে হবে, ভারতের সাথে হতে হবে। এই আলার ফালা ইয়ান চট্টগ্রামে তোর বাবু দিন না, মানে এই তোর বাবু দিন যেন ভারতের লই যাবে, খিললে ভারতের লদ দেয়। তোর তো যদি তোর তো যদি বাংলাদেশের গম না লাগে, বাংলাদেশের পরিচিত হইতো না, তুই বেটা বাইরে যা, বাইরে জাগু যা, মণিপুর জাগু যা, তোর তো যেটা মনে হয় জাগু যা, দেশ তো বাইরে যাবি কি বেটা। আয় বেটা হাঁটি চিনিঙ্গা হইতে বুঝো না, শুদ্ধ ভাষা নহয় দিয়া হাঁটি চিনিঙ্গা হইতে গেলে তুই বুঝোস মতন।
ওমা উগ্র হতে চট্টগ্রাম আমাদের হতে হবে, চট্টগ্রাম তোর বদিন জিনিস নানি। আর উগ্র হতে আমাদের চট্টগ্রাম এটা ভারতের সাথে অংশ। আর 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 সেনাবাহিনী আর আর বিজিবি হত যে ভদ্র ইন আর দেখি তো ভিডিও মিছি কলার ধরবে তোরা অধিকারী হন দিয়ে দেয়।
কত
তুই যদি বেটা তোর নমার দিন তো বেশি আর হয়তো লাগতে লাগতে উজু করে ফেলেতাম সাপ ইন আর নসলাম দেয় না। তুই হয়তো চট্টগ্রাম তোরা আর চট্টগ্রাম তোরা এক উপজেলা তুই যদি যাই তোরা লাগতে উজু উজু করে ফেলে সাপ, বুঝছ না? বাঙালি সকলের নকাই ফেস দুই হাজার চব্বিশ সালত তো দেখোস কিভাবে আন্দোলনের সময় লাগতেই বিয়ানোরে, বুঝছো না? তো তোরা লাগতে তো তারা তো দশ মিনিট নলাইব, তো দশ মিনিট লাগবো না। তুই কি ভাবস বাংলাদেশের যদি বিয়ান একত্রে যায় ওরা আর উনিশশো একাত্তর সালে যদি মুক্তিযুদ্ধ করি নে এই দেশে স্বাধীন ফাইদি, এই স্বাধীন দেশীয় মিজি মানচিত্র বাংলাদেশের যেখান জায়গা আছে ইঞ্চি ইঞ্চি মাটি ইয়ে নদী কি বাংলাদেশের ঘাটি, এত যদি তুই এক একখানা জায়গা যদি টান দিতে সস আদিন সব হারিয়ে ফেলেব বাংলাদেশের মানুষ, বুঝো না? বাংলাদেশের মানুষ নচিনস। তো যিয়ে আরা হইতাম চাই দেখি আরা বিয়া করে শান্তি চাই, তোরাল্লা আর ঝামেলা করতাম না চাই, আর আল্লাহ তোরাল্লা ঝামেলা এর ন চাই, কারণ তোরার মানুষ আর আল্লাহ আছে, আর মানুষ তোরাল্লা আছে, স্বাভাবিক। বিয়ে আর বহুত বন্ধু আছে দেখি বিয়েও এক নয়, তারা আর ভালো একটা সম্পর্ক আছে। তো আর সম্পর্কে একদম দায়িত্ব ইমদা হতে তুই যদি হস তুই যদি হস না আর চট্টগ্রাম আলাদা করগুম, চট্টগ্রাম আলাদা চাইম, তোর তোর ফাঁকা তাই তাইবের মতন সম্ভব ন। কারণ তুই যদি দেশ বাংলাদেশের নামই ন দস, বাংলাদেশে যদি নো মানস, তোর তোরা কিনলে আর বাংলাদেশের জায়গায় দিতাম শুনছ উড়িয়ায় জুড়ি বসে ছোট ফাড়াই কর দে না, এই ফাড়াই সারি দেখ, বুঝছো না? হুদুনো দে আর কি গেল দে হয়তো তুমি আপনারা হয়তো কম বুঝেন, আপনারা বুঝেন না, এক বেটা আর এক বুঝে দেখিলে হ্যাঁ আর রিসার্চ করি, তুই হয়তো রিসার্চ করতে হয় বিভিন্ন যে গুগলে দেখ এই দেখ, আর গুগল মিজে সার্চ দিদি আর গুগল মিজে হয়তো কি উপজাতি আদিবাসী কিছু নাই, বাংলাদেশের আদিবাসী নাই, তুই আদিবাসী এসছি সত্তর বেটা, তোর ইতিহাস গাড়ি আছো না।
উপজাতি।
বাংলাদেশ আর আর দেশের মানুষ আর বাঙালি আদিবাসী বিয়া মানে এক, বাঙালি উপজাতি বিয়া না একটা কি আদিবাসী, হ্যাঁ তুই হুন্দি আদিবাসী হয়েছে বেটা। তোরা তো দেখে দেখি না সদিন পরে দেবে রোহিঙ্গা কলা মিছিল কৰিব দে, আর আর কক্সবাজার দিবিলাম পড়ব, চট্টগ্রাম নিজে আর দিবিলাম হারাম চট্টগ্রাম ভাষা আর ভাষা এক ইলো হয়নি তারও কি দাবি করিব। তো এগিন না এগিন ওই সার বুঝছো না, একজন হদে ভারতের লয় সমন্বয়কে হদে তোমার সমন্বয়কে একজন হয়তো ভারতের লয় অংশীদার ধরবো খুদন হইতে লাগবো নয়, তোমার স্বাধীনতা নচাইতে লাগবো, তোমার সাধারণ ভাবে আসো, তুই তো ভারতের লাগে হইতো হইয়ে, তোরা তো ইয়ান লইনে প্রতিবাদ ন করস বেটা, তোরা ইম লইনে প্রতিবাদ করস না, উঠে যে ভারতের লয় অংশীদার করতে হইয়ে, হ্যাঁ তুই হয়তো জুম্মল্যান্ড, এ মিয়া কি জুম্মল্যান্ড টুম্মল্যান্ড মারার দেড়ে বাংলা বাঙালি থাকতে পারবি না তাই নহরি বেটা। বাংলাদেশের মানচিত্র পাহাড় কিন্তু বাংলাদেশের তো বদিনে ন এর মধ্যে পাহাড় পর্বত যেগিন আছে বাংলাদেশে আনাচে কানাচে নদী যেগিন আছে বেই নদী বাংলাদেশও, কে যদি বাঙালি নে তাই তো চাই বাঙালি পরিচয় দিতে পছন্দ করে তাহলে এই তো বাংলাদেশে তাইব, আর কোনো ভাবে ভারত বাইরে অন্য দেশও যাইতে হয়, যে ভারত যাইতে হয় ভারত এক করতে হইতে লিখতে না ভারত নিজে ভাড়া যায় হন দরকার নেই এটা। এটা আর দেশ জনসংখ্যার অভাব নাই, তোরা নলাইব যাগো যা দূর দূর যাগো যা, এটা আর রোহিঙ্গা কলরে তুলি দিয়ে কিন্তু তোরা এটা থাকবো যা, বাসা বাড়ি বাঁধিনি তোরা এটা থাক, তোরা তোরা যাগো যা যেটা মনে হয় এটা যা বেটা।